আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। প্রিয় দর্শক, আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি অন্য দিনের মতো না, আজকের ভিডিওটি খুবই দুঃখজনক একটি ভিডিও, আপনারা সবাই জানেন। চলুন প্রিয় দর্শক, আজকের ভিডিওটি কথা না বাড়িয়ে ভিডিওতে চলে যাই, কারণ তাকে নিয়ে কি বলবো আমি সেই ভাষা খুঁজে পাচ্ছি না। তো আপনাদেরকে সবাইকে ধৈর্য সহকারে ফুল ভিডিওটি দেখার জন্য অনুরোধ করা হলো। তো চলুন প্রিয় দর্শক, আমরা কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই।
ফেরার দেশে চলে গেলেন বেগম খালেদা জিয়া। আপোষহীন এই নেত্রীর বিদায়ে সারা দেশে যেমন শোকের ছায়া নেমে এসেছে, তেমনি ঢাকাই চলচ্চিত্রের অভিনয় শিল্পী ও নির্মাতারাও সামাজিক মাধ্যমে আবেগঘন বার্তা দিয়ে এই নেত্রীকে স্মরণ করছেন। বেগম খালেদা জিয়ার প্রয়াণকে একটি যুগের অবসান হিসেবে দেখছেন তারকারা। শাকিব খান লিখেছেন, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার ইন্তেকালে গভীর শোক প্রকাশ করছি, তার রুহের মাগফিরাত কামনা করছি এবং শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জানাই। চিত্রনায়িকা অপু বিশ্বাস তার শ্রদ্ধা জানিয়ে লিখেছেন, বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার এই চিরবিদায় মহাকালের সাক্ষী হয়ে রইল। একজন মহীয়সী নারীর প্রস্থান এই দেশের মানুষের হৃদয় চিরস্মরণীয় হয়ে থাকবে। বিনম্র শ্রদ্ধা। চিত্রনায়িকা শবনম বুবলি বেগম খালেদা জিয়ার প্রতি শ্রদ্ধা জানিয়ে লিখেছেন, বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, তার বিদেহী আত্মা চিরশান্তিতে থাকুক। জয়া আহসান মন্তব্য করেছেন, বেগম খালেদা জিয়া বড় দুঃসময় বিদায় নিলেন। সামনে নির্বাচন আর গণতন্ত্রের জন্য মানুষ অপেক্ষা করছে। তার উপস্থিতির মূল্যই ছিল অসামান্য। চিত্রনায়িকা নুসরাত ফারিয়া লিখেছেন, আল্লাহ তাকে ক্ষমা করুন এবং জান্নাতুল ফেরদৌস দান করুন। চিত্রনায়ক সিয়াম আহমেদ ও চিত্রনায়িকা পূজা চেরি খালেদা জিয়ার ছবি প্রকাশ করে তার বিদেহী আত্মার শান্তি কামনা করেছেন। স্ট্যাটাসে মেহের আফরোজ শাওন লিখেছেন, নব্বই দশকে বেড়ে ওঠা আমাদের প্রজন্ম আপনাকে মনে রাখবে ভালো মন্দ নানা কারণে। অভিনেত্রী আজমেরি হক বাঁধন গভীর শ্রদ্ধা জানিয়ে লিখেছেন, তার নেতৃত্ব ও জনসেবা বাংলাদেশের উপর দীর্ঘস্থায়ী প্রভাব রেখে গেছে। তার শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি। আল্লাহ তাকে জান্নাত দান করুন। নির্মাতা আশফাক নিপুণ লিখেছেন, আল্লাহ আপনাকে জান্নাত নসিব করুন। আপনি ছিলেন ধৈর্য, আভিজাত্য এবং হার না মানার এক অনন্য প্রতীক। এমনকি প্রতিপক্ষের অমানবিক আচরণের মুখেও আপনি দমে যাননি। এই জাতি আপনাকে সবসময় গর্বের সাথে মনে রাখবে। অভিনেত্রী সাদিয়া জাহান প্রভা লিখেছেন, বেগম খালেদা জিয়া ছিলেন বাংলাদেশের শক্তি, ধৈর্য ও নেতৃত্বের প্রতীক। প্রথম নারী প্রধানমন্ত্রী এবং বিএনপি চেয়ারপারসন হিসেবে তিনি জেল জুলুম সহ্য করেছেন, কিন্তু কখনো দেশ ছেড়ে যাননি। এজন্যই তিনি আপোষহীন নেত্রী। বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে তার অবদান কখনো ভোলা সম্ভব নয়।
অভিনেত্রী রাফিয়াত রশিদ মিথিলা এবং আশনা হাবিব ভাবনাও খালেদা জিয়ার প্রথম নারী প্রধানমন্ত্রী হওয়ার গৌরবময় স্মৃতি স্মরণ করে তার আত্মার মাগফেরাত কামনা করেছেন। এছাড়া অভিনেতা আরশ খান, পিয়া জান্নাতুল সহ আরও অনেকেই শোক জানিয়েছেন।
ধন্যবাদ সকলকে পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আজকের জন্য এখানেই শেষ। আর পরবর্তী আপডেট ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।